প্রচারপত্র কাকে বলে? What is circular letter? ব্যবসায়িক অথবা অব্যবসায়িক, বাণিজ্যিক অথবা অবাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহৃত পত্রকে প্রচারপত্র বলে। A letter which used for business or non-business, commercial or non-commercial purpose is known as circular letter. ব্যবসায়িক প্রচারপত্র কাকে বলে? What is business circular letter? ব্যবসায়িক অথবা বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহৃত পত্রকে ব্যবসায়িক বা বাণিজ্যিক পত্র বলে। A letter which used for commercial or business purpose is known as business letter or commercial letter. বাণিজ্যিক পত্র ও ব্যক্তিগত পত্রের মধ্যে পার্থক্য দেখাও। Show the difference between business and personal letter. বাণিজ্যিক পত্র ব্যবসায়িক উদ্দেশ্যে লিখিত। Business letter is written for business purpose. অন্যদিকে অন the other hand ব্যক্তিগত বিষয়াদি বা কর্মকাণ্ড ব্যক্তিগত পত্রের মূল বিষয়। Personal address, personal affairs or activities. একটি আদর্শ ব্যবসায়িক পত্রের বৈশিষ্ট্য বা গুণাবলী আলোচনা করো। Discuss the features or qualities of a ideal business letter. একটি আদর্শ ব্যবসায়িক পত্রের বৈশিষ্ট্য বা গুণাবলী হল the special features or qualities of an of a ideal business letter are are as follows. সুনির্দিষ্ট কাঠামো, ডেফিনেট স্ট্রাকচার, প্ল্যানিং পরিকল্পনা, সংক্ষিপ্ততা কনসাইজনেস, প্রাসঙ্গিকতা রেলিভেন্স, সম্পূর্ণতা কমপ্লিটনেস। প্রাতিষ্ঠানিক পত্রের মৌলিক বৈশিষ্ট্য বা উপাদানগুলো কি কি? What are the basic factors or features of official letter? প্রাতিষ্ঠানিক পত্রের মৌলিক বৈশিষ্ট্য বা উপাদানগুলো হলো there are some special features of official letter such as গঠন, ফরমেশন, সংক্ষিপ্ততা, কনসাইজনেস, কাঠামো, স্ট্রাকচার, ভাষার ব্যবহার, ইউজ অফ ল্যাঙ্গুয়েজ, ব্যবহার, অ্যাপ্লিকেশন, পদ্ধতি, মেথড। আধা প্রাতিষ্ঠানিক পত্রের বৈশিষ্ট্যসমূহ কি কি? What are the features of demi official letter? আধা প্রাতিষ্ঠানিক পত্রের কিছু বৈশিষ্ট্য রয়েছে। There are some special features of demi official letter, যেমন সাচ অ্যাজ সমন্বিত পদ্ধতি, অ্যাডজাস্টেড সিস্টেম, কাঠামো, স্ট্রাকচার, আইনগত মর্যাদা, লিগ্যাল স্ট্যাটাস, ব্যাকরণের ব্যবহার, ইউজ অফ গ্রামার।
সরকারি এবং আধা সরকারি পত্রের মধ্যে মৌলিক পার্থক্য কী? What are the basic distinction between government and demi government letter? সরকারি দফতর অথবা প্রতিষ্ঠান কর্তৃক লিখিত পত্রকে সরকারি পত্র বলে। The letter written by government office or institution is called a government letter. অন্যদিকে অন the other hand আধা সরকারি প্রতিষ্ঠান কর্তৃক লিখিত পত্রকে আধা সরকারি পত্র বলে। The letter which is written by semi government office is called demi government letter. ব্যবসায়িক প্রতিবেদন কাকে বলে? What is business report? ব্যবসায়িক প্রতিবেদন হল নির্দিষ্ট ব্যবসায়িক উদ্দেশ্যের জন্য নির্দিষ্ট বিষয়ের উপর সংগঠিত দলিল। A business report is a document organized information on a specific topic for a specific business purpose. বাজার প্রতিবেদন কাকে বলে? What is market report? একটি নির্দিষ্ট সময়ে বা দিনে কোনো নির্দিষ্ট বাজারে বিরাজমান ব্যবসায়িক পরিস্থিতি সম্পর্কিত প্রতিবেদনকে বাজার প্রতিবেদন বলে। A report is an index to business condition prevailing a particular market as a specified period or on a fixed day is called market report. অনানুষ্ঠানিক প্রতিবেদন কাকে বলে? What is informal report? অনুসন্ধান হতে গৃহীত তথ্য হতে প্রস্তুতকৃত প্রতিবেদনকে অনানুষ্ঠানিক প্রতিবেদন বলে। The report prepared from the information gathered from investigation is known as informal report. বিশ্লেষণমূলক প্রতিবেদন কাকে বলে? What is analytical report? অনুসন্ধানকৃত তথ্য বিশ্লেষণের পর প্রস্তুতকৃত প্রতিবেদনকে বিশ্লেষণমূলক প্রতিবেদন বলে। The report prepared after analyzing the investigate information is known as analytical report. প্রতিবেদন কাকে বলে? What is report? সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং মানব স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ঘটনার বর্ণনাকে প্রতিবেদন বলে। A report is a statement that states about social, economic, business, religious, political, cultural, natural and other events of human interests. প্রতিবেদন লেখনের দুটি অসুবিধা লেখো। Write down two disadvantages of report writing. প্রতিবেদন লেখনের দুটি অসুবিধা রয়েছে, সেগুলো হলো: Report writing provides two limitations which are given below. প্রতিবেদন লিখন ব্যয়বহুল। Report writing is costly এবং সময় সাপেক্ষ ব্যাপার, টাইম কনজিউমিং। সাধারণত যাদের প্রতিবেদন দরকার, the people who needed the reports, যেমন ব্যবসায় ব্যবহারকারীগণ, সাচ অ্যাজ বিজনেস ইউজার, প্রোগ্রামারদের সহযোগিতা ছাড়া প্রতিবেদন প্রস্তুত করতে পারে না। Generally can't create them without the help of programmer or developer.
বাজার প্রতিবেদনের গুরুত্ব লেখো। Write down important of market report. বাজার প্রতিবেদনের গুরুত্ব The important of market report. ব্যবসায়িক অবস্থান বিজনেস পজিশন, মূল্য নির্ধারণ প্রাইস ডিটারমিনেশন, মূল্যের বিভিন্নতার কারণ রিজন ফর প্রাইস ভেরিয়েশন, ফটকা কারবারে সহায়ক হেল্প স্পেকুলেটিভ বিজনেস, ক্রমবর্ধমান বিনিয়োগ ইনক্রিজিং ইনভেস্টমেন্ট। বাজার প্রতিবেদনের নীতিমালাগুলো লেখো। Write down the principles of a market report. একটি বাজার প্রণয়ন করার সময় নিম্নোক্ত নীতিমালাগুলো অনুসরণ করা আবশ্যক। The following principles are required to be followed at the time of drafting a report. সরলতা সিম্পলিসিটি, সংক্ষিপ্ততা কনসাইজনেস, সম্পূর্ণতা কমপ্লিটনেস, নির্ভুলতা অ্যাকিউরেসি, সামঞ্জস্যতা কনসিস্টেন্সি। বক্তব্য কাকে বলে? What is speech? কোনো ব্যক্তি কর্তৃক শ্রোতাদের উদ্দেশ্যে প্রদত্ত আনুষ্ঠানিক কথাবার্তাকে বক্তব্য বলে। A speech is a formal talk that a person gives to an audience. আদর্শ বক্তব্যের দুটি মৌলিক বৈশিষ্ট্য লেখো। Write down two basic characteristics of good speech. একটি আদর্শ বক্তব্যের নিম্নলিখিত দুটি বৈশিষ্ট্য থাকা একান্ত প্রয়োজন: স্পষ্টতা এবং সংক্ষিপ্ততা। A good speech must bear the following characteristics: clarity and brevity. Paralanguage কাকে বলে? What is paralanguage? কণ্ঠস্বরের সুরকে প্যারাল্যাঙ্গুয়েজ বলে। Paralanguage refers to what most of us would call tone of voice. মুখোমুখি কথোপকথন কাকে বলে? What is face to face conversation? প্রেরক এবং প্রাপকের মধ্যে সরাসরি মৌখিক আলোচনাকে মুখোমুখি কথোপকথন বলে। When sender of receiver speak orally and see another physically is called face to face conversation. সভা কাকে বলে? What is meeting? কোনো সিদ্ধান্ত গ্রহণের নিমিত্তে অনেক মানুষের একত্র হওয়াকে সভা বলে। A meeting is an occasion when people come together to discuss or decide something. অঙ্গভঙ্গি কাকে বলে? What is gesture? বার্তা প্রকাশের জন্য ইচ্ছাকৃত শরীর নাড়াচাড়াকে অঙ্গভঙ্গি বলে। A gesture is a internal body movement to convey a message. জীবন বৃত্তান্ত কি? What is resume or curriculum vitae or biodata? জীবন বৃত্তান্ত হলো একজন ব্যক্তির যোগ্যতা, অভিজ্ঞতা এবং চাকুরির ইতিহাসের একটি কাঠামোগত ও উল্লেখিত সারাংশ। A resume is a structured written summary of a person's education, employment background and job qualifications.
Multimedia কি? What is multimedia? Multimedia হচ্ছে বার্তা প্রেরণ করার জন্য অনেক মিডিয়াকে একত্রে ব্যবহার করে যোগাযোগ প্রতিষ্ঠা করা। Multimedia is a communication of many media brought together to convey a message. Bulletin board কাকে বলে? What is bulletin board? Online notice বোর্ডকে বুলেটিন বোর্ড বলে। Online notice board is called bulletin board. ফলাবর্তন কাকে বলে? What is feedback? বার্তা গ্রহীতা কর্তৃক প্রেরকের বার্তায় জবাব বা সাড়া প্রদান করাকে ফলাবর্তন বলে। When receiver answers or responds to the sender through a message or information is called feedback. দুর্বল ফলাবর্তনের কারণগুলো কি কি? What are the causes of poor feedback? দুর্বল ফলাবর্তনের অনেক কারণ রয়েছে, তার মধ্যে কিছু কারণ হলো অনানুষ্ঠানিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার, শোরগোল, প্রতিকূল সম্পর্ক ইত্যাদি। There are many causes of poor feedback. Some of its are use of formal communication channel, noise, unfavorable relationship, et cetera. ইমেইলের পূর্ণরূপ কি? What is the full form of email? ইমেইলের পূর্ণরূপ কি? What is the full form of email? ইমেইলের পূর্ণরূপ হলো electronic mail. Electronic mail is the full form of email. Email কি? What is email? Email হলো ইন্টারনেটের মাধ্যমে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে যোগাযোগ স্থাপন করা। Email is the communication from one computer to another computer by internet. Teleconference কি? What is teleconference? Teleconference হচ্ছে মুখোমুখি কিছু সংখ্যক লোকের মধ্যকার আলোচনা যারা বিভিন্ন স্থানে অবস্থান করে। Teleconferencing is a face to face group discussion of people who are in different geographic location. I S D এর পূর্ণরূপ কি? What is the full form of I S D? I S D এর পূর্ণরূপ হলো Information System Division. Information System Division is the full form of I S D. Notice কাকে বলে? What do you mean by notice? Notice হচ্ছে এমন এক ধরনের লিখিত অনুমোদন বা আমন্ত্রণপত্র যাতে কোনো ব্যক্তিকে সভা বা সাক্ষাৎকারের জন্য বা কোনো বিষয় সম্পর্কে বিশেষভাবে অবহিতকরণ করা হয়। Notice is an ultimation or invitation in writing to a person who are entitled to participate in a meeting or any matter.
W W W এর পূর্ণরূপ কি? What is the full form of W W W? W W W এর পূর্ণরূপ হল World Wide Web. World Wide Web is the full form of W W W. বার্তা কি? What is message? গ্রহীতার উদ্দেশ্যে প্রেরিত ধ্যান, ধারণা, মতামত, তথ্য, আবেগ, অনুভূতি ইত্যাদিকে বার্তা বলে। Message are facts, ideas, opinions, information or emotions that are transmitted to the receiver. Memo বা স্মারক কাকে বলে? What is memo or memorandum? একই প্রতিষ্ঠানে কর্মরত মানুষের মধ্যে যোগাযোগের জন্য লিখিত নোটকে মেমো বা স্মারক বলে। A memorandum is a written note or communication, especially in business, between people working for the same organization. Memo কত প্রকার? What are types of memo? একটি অভ্যন্তরীণ যোগাযোগের টুল হিসেবে, as an internal communication tool, মেমোকে তিন ভাগে ভাগ করা যায়। Memo can be moved into three ways: ঊর্ধ্বমুখী, আপওয়ার্ড, নিম্নমুখী, ডাউনওয়ার্ড এবং সমান্তরাল, হরাইজন্টাল। মেমোর কার্যাবলী উল্লেখ করো। Write down some functions of memo. তথ্য প্রদান, প্রোভাইডিং ইনফরমেশন, অনুরোধ করা, মেক রিকোয়েস্টস, উত্তর প্রদান, প্রোভাইডিং রেসপন্স। মেমোর কিছু সুবিধা উল্লেখ করো। Write down some advantages of memo. সহজ, সরল এবং সংক্ষিপ্ত, কনসাইজ, ব্রিফ অ্যান্ড সিম্পল, স্বল্প ব্যয়, ইনভলভস লেস কস্ট, সহজে ব্যয়যোগ্য, কনভিনিয়েন্ট টু ইউজ, ভবিষ্যৎ সূত্র হিসেবে কাজ করে, অ্যাক্টস অ্যাজ রেফারেন্স এবং নিয়মিত উদ্দেশ্য পূরণ করে, সার্ভ রিটার্ন পারপাস। বক্তব্যের দুটি সুবিধা লেখো। Write two advantages of speech. অন্যান্য যোগাযোগ মাধ্যমের তুলনায় বক্তব্য নিম্নলিখিত সুবিধা উপভোগ করে। Speech enjoys the following advantages over other media of communication. Number one, সময় সাশ্রয়, টাইম সেভিং। নাম্বার টু, তাৎক্ষণিক ফলাবর্তন, ইমিডিয়েট ফিডব্যাক। বক্তব্যের অসুবিধা বা সীমাবদ্ধতা কি কি? What are the disadvantages or limitation of speech? বক্তব্যের নিম্নলিখিত অসুবিধা বা সীমাবদ্ধতা লক্ষ্য করা যায়। The following disadvantages or limitations of speech are located. নথিবিহীন, no record, বিবাদ এবং বিভ্রান্তি, কনফ্লিক্ট অ্যান্ড কনফিউশন।
আদর্শ বক্তার চারটি গুণাবলী লেখো। Write down four profile or qualities of a good speaker. আদর্শ বক্তার চারটি গুণ নিচে উল্লেখ করা হলো। The following four qualities of a good speaker are mentioned. একজন আদর্শ বক্তা প্রাণবন্ত। A good speaker is lively. উৎসাহী, উদ্যমী এবং গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন। Interested, enthusiastic and vital. একজন আদর্শ বক্তা আগ্রহী হয়। A good speaker is earnest. একজন আদর্শ ভালো বক্তা শ্রোতাদের প্রতি দায়িত্বশীল থাকে। A good speaker has a sense of responsibility to his listeners. একজন আদর্শ ভালো বক্তা কর্মসূচির সাথে সম্পৃক্ত সকলের প্রতি দায়িত্বশীল থাকেন। A good speaker has a sense of responsibility to other on the program. মুখোমুখি কথোপকথনের দুটি সুবিধা লেখো। Discuss the two merits of face to face conversation. মুখোমুখি কথোপকথনের দুটি সুবিধা হলো, the remarkable advantages of face to face conversation are মৌখিক অভিব্যক্তি এবং অঙ্গভঙ্গি ভালো যোগাযোগ সহায়ক। Facial expression and gestural help to communicate in a better way. কারণ বক্তার স্বরের প্রবণতা এবং সুর বক্তাকে পূর্ণ শক্তিশালী করে রাখে। Because the message can be reinforced with the help of tone, pitch and intensity of the speaker's voice. গণসমাবেশ অথবা আলোচনা সভায় মুখোমুখি কথোপকথনে ব্যাপক ব্যবহৃত হয়। Face to face conversation is widely used in case of public meeting or discussion. এটা শ্রোতাদের তাৎক্ষণিকভাবে প্রণোদনা এবং উৎসাহিত প্রদান করতে পারে। It can encourage or motivate the audience instantly. সাক্ষাৎকার কত প্রকার? What are the types of interview? সাক্ষাৎকার প্রধানত দুই প্রকার, কাঠামোগত এবং ব্যক্তিগত। There are two types of interviews, such as structural view and personal. সাক্ষাৎকারের কৌশল লেখো। Write down the interview techniques. সাক্ষাৎকারের মৌলিক কৌশল নিচে আলোচনা করা হলো। There are few basic techniques of interview which are discussed below. বিশ্লেষণ, স্ক্রিনিং, প্রমাণ রাখা, র্যান্ডম অ্যাপিয়ারেন্স, পরীক্ষা, টেস্টস, অভিজ্ঞতা, এক্সপেরিয়েন্স, চাপমূলক সাক্ষাৎকার, আন্ডার স্ট্রেস ইন্টারভিউ। অফিস স্মারক বা মেমো কাকে বলে? What is office memo? একই প্রতিষ্ঠানে কর্মরত লোকজনদের মধ্যে লিখিত নোট অথবা যোগাযোগকে মেমো বলে। A memorandum is a written note or communication, especially in business, between people working for the same organization.
ক্ষুদ্র দলীয় ধারণা কি? What is concept of small group? ক্ষুদ্র দল হচ্ছে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ারত এবং আন্তঃনির্ভরশীল দুই বা ততোধিক ব্যক্তির দল যারা নির্দিষ্ট লক্ষ্য অর্জনে একক মিলিত হয়। A group is two or more individuals interacting and interdependent who come together to achieve particular objects. Voicemail কাকে বলে? What is voicemail? Voicemail একটি রেকর্ডিং পদ্ধতি যা প্রেরককে গ্রহীতার কাছে টেলিফোনের মাধ্যমে বার্তা প্রেরণে সক্ষম করে তোলে। Voicemail is a recording system that enables sender to leave message for receiver by telephone. Fax এর দুটি সুবিধা লেখো। Discuss two advantages of fax. ফ্যাক্সের দুটি সুবিধা হলো, fax provides the following benefits to us. Speedy transmission, দ্রুত প্রেরণ। ফ্যাক্সের সাহায্যে ব্যতিক্রমী উচ্চ গতিতে তথ্য, বার্তা, চিত্র, নকশা ইত্যাদি প্রেরণ করা যায়। Fax enables transmission of message, data, diagram, sketch and drawing with exceptionally high speed. তথ্যের সঠিকতা, অ্যাকিউরেসি অফ ইনফরমেশন। এটি লিখিত তথ্য সঠিকভাবে বিশ্বের যে কোনো স্থানে প্রেরণ করতে সাহায্য করে। It helps to send written information to any place within or without the country accurately. ফ্যাক্সের দুটি অসুবিধা আলোচনা করো। Discuss two disadvantages of fax. ফ্যাক্সের দুটি অসুবিধা নিম্নরূপ। Fax has following limitations. Less privacy, কম গোপনীয়তা। ফ্যাক্সে গোপনীয়তার অভাব থাকে। Fax has less privacy কারণ ফ্যাক্স যন্ত্রের পাশে থাকা যে কেউ বার্তা নিয়ন্ত্রণ করতে পারে। As the transmitted data can be handled by anyone who is beside the fax machine. Hazy information, অস্পষ্ট তথ্য। ফ্যাক্স যান্ত্রিক সমস্যার কারণে অস্পষ্ট তথ্য পাঠাতে পারে। Fax may be sent hazy information due to problem with machine. এর ফলে দ্রুত বার্তা বন্টনের উদ্দেশ্য সফল হয় না। Therefore, purpose of fastest delivery will be unsuccessful. ফলপ্রসূ শ্রবণের বাধাগুলো কি কি? What are the barriers of effective listening? ফলপ্রসূ শ্রবণের কিছু বাধা রয়েছে, যেমন there are some barriers to effective listening. There are উত্তর জানা, নোয়িং the answer, সহায়তাকারী হতে চেষ্টা করা, ট্রাইং টু বি হেল্পফুল, আলোচনাকে প্রতিযোগিতা মনে করা, ট্রিটিং ডিসকাশন অ্যাজ কম্পিটিশন, প্রভাব বিস্তারের চেষ্টা করা, trying to influence or impress, উত্তেজক শব্দের প্রতিক্রিয়া, reacting to red flag words, ভাষায় বিশ্বাস করা, বিলিভিং ইন ল্যাঙ্গুয়েজ।
ফলপ্রসূ লিখনের নীতিমালাগুলো কি কি? What are the principles of effective writing? বার্তাটি কি স্পষ্ট? Is the message clear? বার্তাটি কি সংক্ষিপ্ত? Is the message concise? বার্তাটি কি সম্পূর্ণ? Is the message complete? বার্তাটি কি সঠিক? Is the message correct? বার্তাটি কি সৌজন্যপূর্ণ? Is the message courteous? ফলপ্রসূ লিখনের কৌশলগুলো আলোচনা করো। Discuss the techniques for effective writing. পাঠকের জন্য লেখা। Write for the reader. বাক্য সংক্ষিপ্ত রাখা। Keep sentence short. অনুচ্ছেদ বিরতি ব্যবহার করা। Use paragraph breaks. সহজ সংক্ষিপ্ত শব্দ ব্যবহার করা। Use short simple word. ফলপ্রসূ যোগাযোগের বাধাগুলো কি কি? What is barriers to effective communication? যোগাযোগের বিভিন্ন বাধাগুলো হলো Different barriers to communication are প্রাতিষ্ঠানিক বাধা, অর্গানাইজেশনাল ব্যারিয়ার্স, ব্যক্তিগত বাধা, ইন্ডিভিজুয়াল ব্যারিয়ার্স, ভাষাগত বাধা, ল্যাঙ্গুয়েজ অর সেমান্টিক ব্যারিয়ার্স, মর্যাদা পদবিগত বাধা, ব্যারিয়ার্স ডিউ স্ট্যাটাস, পরিবর্তন বিরোধী বাধা, barriers due to resistant to change, অন্যান্য বাধা, আদার ব্যারিয়ার্স। প্রতিবেদন লেখনের দুটি সুবিধা লেখো। Write down two advantages of report writing. প্রতিবেদন লেখনের দুটি সুবিধা নিম্নরূপ। Report writing provides the below advantages in our business as well as a personal life. Keep records, দালিলিক প্রমাণ রাখা। প্রতিবেদন কোনো কিছুর দলিল রাখে। Report keeps record এবং মূল্যবান তথ্য প্রদান করে and provides valuable source of information. আমরা ভবিষ্যতে সে তথ্য পুনরায় ব্যবহার করতে পারি। We can reuse this information in future. তথ্য প্রদান করে, প্রোভাইড ইনফরমেশন। প্রতিবেদন টেবিল, চার্ট, রেখাচিত্র এবং ব্যাখ্যা আকারে তথ্য প্রদান করে এবং এর ফলে আমরা চিত্র এবং ঘটনা সম্পর্কে অবগত হতে পারি। Report provides information in terms of table, graph, chart and illustrations, and therefore we can aware of facts and figure as an update. তথ্যের রৈখিক উপস্থাপনা কাকে বলে? What is meant by graphical representation of data? নকশা, টেবিল, রেখাচিত্র এবং ছবির ব্যবহার করে তথ্য উপস্থাপনাকে তথ্যের রৈখিক উপস্থাপনা বলে। Report prepared in such a way is called graphical presentation of data.
একটি বাজার প্রতিবেদনের কিছু আবশ্যিক বৈশিষ্ট্য লেখো। Write down some essential features of a market report. একটি বাজার প্রতিবেদনের আবশ্যিক বৈশিষ্ট্যসমূহ নিম্নরূপ। The following are essential feature of a market report. নির্বাচিত পণ্য, সিলেক্টেড প্রোডাক্ট, নির্দিষ্ট বাজার, স্পেসিফিক মার্কেট, সময়ের নির্দিষ্টতা, টাইম স্পেসিফিকেশন, মূল্যের ভিন্নতার কারণ, রিজন ফর প্রাইস ভেরিয়েশন, পণ্যের বিবরণ, ডিসক্রিপশন অফ গুডস। উত্তম জীবন বৃত্তান্তের চারটি বৈশিষ্ট্য লেখো। Write down four characteristics of a good resume. জীবন বৃত্তান্তের নিম্নোক্ত বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকা উচিত। The following characteristics should be included in a resume. পরিচ্ছন্নতা, নিটনেস, সরলতা, সিম্পলিসিটি, সততা, অনেস্টি, আকর্ষণীয়তা, অ্যাপিলিং।